Infinix G T thirty Pro. Infinix G T thirty Pro বিশাল বড় এক বক্সে এই ফোনটা আসার কারণে বক্স দেখে মনে হচ্ছিল না এটা কোনো ফোনের বক্স। বক্সটা খোলার সাথে সাথে ভেবেছিলাম ভুলে মনে হয় দুইটা ফোন দিয়ে দিয়েছে, খুশি হয়ে গিয়েছিলাম, কিন্তু আসলে একটা হচ্ছে ফোনের বক্স আর একটা হচ্ছে ফোনের কুলার। প্রথমে আমাদের জিটি থার্টি প্রোটাকে আনবক্স করা যাক। বক্সটা খোলার সাথে সাথে আরেকটা মিনি বক্স আমরা পাবো, যেটার ভিতরে ট্রান্সপারেন্ট একটা ব্যাক কভার আমরা পেয়ে যাব, খুবই নর্মাল দেখতে। এইটা সরালেই আমাদের ফোনটা এসে পড়বে, কিন্তু ফোনটাকে সাইডে রেখে আগে একটু কুলারটাকেও একটু আনবক্স করা যাক। এইটা আনবক্স করার সাথে সাথে প্রথমে একটা ম্যানুয়াল আমরা দেখতে পারবো এবং এইটার নিচে আরেকটা ব্যাক কভার, যেটা শুধুমাত্র কুলারের সাথেই দিবে, এবং এইটা ইউনিক এবং খুবই প্রিমিয়াম একটা ফিলের ব্যাক কভার এবং এটা ম্যাগনেটিকও। এইটাই মেইনলি আমাদের কুলারটাকে ধরে রাখবে। এবং ফাইনালি আমাদের কুলারটা, যেইটা দেখতেও খুবই গেমিং একটা ভাইব আনতেছিল, এবং কুলারের সাথে টাইপ সি এর একটা কেবলও দিয়ে দিচ্ছে। শুধুমাত্র এই কেবল না, যে কোনো টাইপ সি এর নর্মাল কেবল দিয়েও কিন্তু এই কুলারটা ইউজ করা যাবে। এইবার আসি আসল জিনিসে, Infinix G T thirty pro gaming phone এটা, যার কারণে পিছনে অনেকগুলো আরজিবি দিয়ে দিয়েছে। যখন এগুলো জ্বলে তখন খুবই মারাত্মক দেখা যায়, কিন্তু যখন জ্বলে না তখন একেবারেই নর্মাল লাগে। পার্সোনালি আমার কাছে আরজিবি ছাড়া ব্যাক সাইডের ডিজাইনটা তেমন একটা ভালো লাগেনি, স্পেশালি ক্যামেরা বাম্প। বক্সে আমরা ফর্টি ফাইভ ওয়াটের একটা অ্যাডাপ্টার পেয়ে যাচ্ছি, খুবই খুশির সংবাদ, কারণ অ্যাডাপ্টার তেমন একটা দেখা যায় না এখনকার ফোনে। এছাড়া আমাদের চার্জিং কেবল তো রয়েছেই, সাথে একটা headphone, yes guys type C এর একটা হেডফোন, যেটা গেমারদের জন্য খুবই ইম্পর্টেন্ট একটা জিনিস। এটা না দিলে গেমিং ফোন হয় কেমনে? কুলারের সাথে আসা ব্যাক কভারটা লাগানোর পরে একটু ভালো লাগতেছিল এই ফোনের ব্যাক সাইডটা, আর গ্যাপগুলোতে আরজিবি জ্বলবে। এই প্রথম বাংলাদেশে অফিসিয়াল একটা ফোনে গেমিং ট্রিগার দেখে ইমোশনাল হয়ে গিয়েছিলাম ভাই। আর উপরের সাইডে আমাদের আইআর ব্লাস্টার রয়েছে, পাশের সাইডে একেবারে প্লেন, কিচ্ছু নেই, পুরোপুরি খালি। নিচে রয়েছে হচ্ছে স্পিকার, চার্জিং পোর্ট এবং সিম স্লটটা ব্যাক কভার দিয়ে ঢেকে পড়েছে। এই প্রথমবারের মতো বাংলাদেশে আসা অফিসিয়াল একটা গেমিং ফোনে প্রথমবারের মতো আজকে আমরা গেম প্লে করতে আছি, দেখার জন্য যে এই ফোনটা গেমিং এর দিক দিয়ে কেমন কাজ করে। তো without wasting any more time, <laughs> let's start our today's video.